এরা তো তেল দিব না আপনারে, বুঝলেন? হ্যাঁ তেল দিব না। আমি আমার গাড়ির থেকে আপনার বোতল আছে না, তেল খুলে লন, এখানে তো দেওয়া যাবো না, আমি সাইডে গিয়ে দাঁড়াই, ওই দিক থেকে লন, ঠিক আছে? এরা দিব না, তেল দেবো না। এই বিপদে আমি পড়ছিলাম। ওই দিক দিয়ে ঢুকছিলেন,
না না, ওই দিক থেকে আসছিলাম।
ওই দিক থেকে আসছেন, বিপদে পড়ছেন। এখন আপনারা কিভাবে, মানে চোখের সামনে আপনি বিপদে পড়লেন, আপনার বিপদে রেখে কিভাবে আগায় এটা বলেন।
আমার গাড়ি একেবারে কিন্তু ওই লাইনে।
বুঝছি, আপনার গাড়ির একটা ছেলে দাঁড়ায় আছে ওইটাই।
হ্যাঁ,
আপনার ইয়া কোথায়, বাসা কোথায়?
বাসা নদ্দা, দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। গাড়ির কি রিজার্ভও শেষ হয়ে গেছে?
হ্যাঁ, রিজার্ভ বসে। বড় ভাই পাম্পে তেল দেয় না, এখন ভাই করতেছে, ভাই গাড়ি।
ভাই পাম্পে তো তেল দিবে না, কখনোই দিবে না এরা, আর বিশেষ করে ঢাকা শহরে দিবেই না। আচ্ছা আমি ঘুরাই, আপনি আগে আগে আপনি ওইটা এটার দায়িত্বই নেন। দেখেন ভালো করে চেক দিয়ে, কে জানি তেল লইছিল, খুব সুন্দরভাবে ইজিলি করে তেল লইছে। আর
হ্যাঁ, ঘুরান ঘুরান
হ্যাঁ দেখেন, আচ্ছা হালকা ঘুরাই দেখি। হ্যাঁ
ঘুরান। ঘুরেছেন?
ভাই ঘুরাইতেছে, একবার বেশি ঘুরামো দেখেন। হ্যাঁ ধরেন, এই যে তেল আসছে, ধরেন, হয়েছে না? ঠিক আছে নাকি? বাইরের দিকে পড়তেছে?
ফার্স্টে জানি পড়ছিল, এনি পড়তেছে, এখন আর পড়ে না।
ও আচ্ছা আচ্ছা,
ভাই বন্ধ করে দেন, আমি পাম্প বন্ধ যাইতে পারলে।
পারবেন। এখন পাম না, এখন আপনি মোটামুটি 10 কিলো 15 কিলো যাইতে পারবেন। লাগছে কিন্তু তেনা দিয়ে মুছতে হইব। দেখেন স্টার্ট নেয় কিনা দেখেন। লাগাইছি লাগাইছি, এই যে শিখলাম, আপনারা তেল দিতে গিয়ে শিখলাম। হ্যাঁ লাগাইছি ভাই, লাগাইছি।
ধন্যবাদ ভাই।
আপনি দেখেন গাড়ি স্টার্ট নাই কিনা দেখেন।
চেক দিয়া দেন।
ঠিক আছে ভাই, তাহলে যান, আল্লাহ হাফেজ। বিপদে কেউ পড়লে মানে বিপদে কেউ পড়লে মানে যদি ক্ষমতা থাকে।
ভাই।
আমি প্রায় মানুষকে দিছি, অনেকদিনই দিছি আমি।
এই জন্য আপনি পাইছেন ভাই। যান, আপদ বিপদে কেউ পড়লে সাহায্য করেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।